আন্টি, ভেতরে এসো। অঞ্জলি দেবে না?
না, অসুবিধে আছে।
Periods হয়েছে? আরে পিরিয়ডসই তো হয়েছে, এসো।
এই সময় ঠাকুরের কাছে আসতে নেই মা, এও এক ধরনের অশৌচ।
কি
কি আবার? তুমি জানো না মেয়েদের এই সময় ঠাকুরের সামনে আসতে নেই?
ভাগ্যিস জানি না। কারা বলে এসব ভুলভাল কথা? হ্যাঁ আন্টি, কিছু মনে করবেন না, but periods are very natural, it's not a taboo. I mean, এটা মহিলাদের একটা basic monthly routine, that's it. এইটা অবশ্যই আপনাকে আমাকে নতুন করে বোঝাতে হবে না, তাই না?
কি নোংরা কথা বলছেন আপনি?
হুম।
নোংরা? ঠাকুরও তো মায়েরই রূপ, ওনারও the same issue. তাহলে বাধা কিসের? আচ্ছা ছাড়ুন ওসব কথা। ধরুন আমার periods হয়েছে, আপনাকে যদি না বলি তাহলে আপনি জানতে পারবেন। এবার একটু পাল্টান। এসো আন্টি।